আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। আজকে তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থী কিংবা যারা অ্যাডমিশন পরীক্ষার্থী, তোমাদের সকলের জন্যই মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ভিডিও। তোমরা সকলেই জানো যে আমাদের বায়োলজিতে কিন্তু দেখো আমাদের এইচএসসি লেভেলে যে পড়াটা পড়তে হয়, অ্যাডমিশনে গিয়েও কিন্তু সেম পড়াটাই। বায়োলজির ক্ষেত্রে কিন্তু সেরকম খুব একটা পার্থক্য কিন্তু হয় না। তো আমি তোমাদের এখানে এইচএসসির যতটুকু দরকার প্রত্যেকটা জিনিস দিয়ে দিয়েছি, সাথে তোমাদের অ্যাডমিশনের যত কিছু দরকার, অন্যান্য রাইটারের যে ইনফরমেশনগুলো তোমাদের লাগতে পারে সকল কিছু কিন্তু আমি আমার এই নোটটাতে দিয়ে দিয়েছি, ঠিক আছে? তো এইখানে তোমরা সকল কিছু কিন্তু দেখতে পারবে। তো তোমাদেরকে আমি এই পুরা নোটটাই দিয়ে দিলাম এই চ্যাপ্টারের। তোমরা জাস্ট এই জিনিসটা ফলো করবে পারলে সব থেকে যেটা বেস্ট হয়, যেহেতু খুব একটা বড় নোট না, 2-3 পৃষ্ঠার ভিতরেই হয়ে যাবে। তো এটা তোমরা চাইলে তোমাদের কোনো নোট খাতায় কিন্তু লিখে রাখতে পারো, সেটা তোমাদের জন্য সব থেকে বেশি এফেক্টিভ হবে। তো দেখো আমরা শুরু করছি। তো ফার্স্ট অফ অল দেখো যে আমাদের পরিপাক ও শোষণ এই চ্যাপ্টারের যে ইনফরমেশনগুলো আমাদের এইচএসসি লেভেলের এমসিকিউ আসে কিংবা অ্যাডমিশন টেস্টে আসে, সেগুলোর ভিতরে ইম্পর্টেন্ট দেখো যে আমাদের কোন অঙ্গ বা কোন তন্ত্র কোনটার আমার দৈর্ঘ্য কত, ঠিক আছে? এইটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। যেমন দেখো ক্ষুদ্রান্ত হচ্ছে 6 থেকে 7 মিটার এবং পৌষ্টিক নালী হচ্ছে আমাদের যেটাকে আমরা বলতে পারি 29 ফুট এবং দৈর্ঘ্য যেটা আমাদের হয় হচ্ছে 8 থেকে 10 মিটার। এবং দেখো পরিপাকের সময় আমাদের মুখ গহ্বরে কিন্তু খাদ্যটা জমা থাকে 5.30 সেকেন্ড এবং পাকস্থলীতে গিয়ে কিন্তু সেটা 2.24 সেকেন্ড আওয়ার কিংবা 2 থেকে 6 আওয়ার। তো আমরা বুঝতেই পারছি যে আমাদের পাকস্থলীতে কিন্তু খাদ্যটা অনেক বেশি সময় ধরে থাকে। এবং দেখো এটা কিন্তু বই টু বই ভ্যারি করে, যে দেখো আলিম স্যারের বই একটা, আজিবুর স্যারের বই আরেকটা। তো আমি দেখো দুইটা তথ্যই কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপরে দেখো ক্ষুদ্রান্ততে গিয়ে আমাদের 3 থেকে 5 ঘন্টা থাকে, আর বৃহদান্ত্রতে গিয়ে কিন্তু মানে 1 থেকে 2 দিন পর্যন্ত আমাদের বৃহদান্ত্রতে থাকে। তো এইটা হচ্ছে আমাদের এইটুকুর ভিতরে ইম্পর্টেন্ট, যেটা তোমাদের জানা লাগবে। এরপরে দেখো যে আমাদের প্রতিটি স্বাদকড়িতে 50 থেকে 100টি গ্রাহক কোষ কিংবা গ্যাস্ট্রেটরি কোষ থাকে। এরপরে জাস্ট এই লাইনটা আমাদের ইম্পর্টেন্ট। এবং দেখো আমাদের কর্তন দাঁত যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা বলি ইনসিসর, এরপর হচ্ছে ছেদন দাঁত যেটাকে আমরা বলি ক্যানাইন, এরপর হচ্ছে প্রিমোলার এবং মোলার। তো এইখানে দেখো আমাদের ইংলিশ টার্মগুলো কিন্তু মনে রাখা খুব বেশি ইম্পর্টেন্ট। এরপর দেখো যে কর্তন দাঁত, কর্তন দাঁত হচ্ছে আমাদের কয়টি? 4টি, এবং সেখানে দেখো খাদ্য কাটা এবং ছেঁড়া হয়। আর ছেদন দাঁতে গিয়ে আমাদের ছেদন দাঁতটা হচ্ছে আমাদের চোখা যে দাঁতগুলো রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ছেদন দাঁত, যেটা হচ্ছে আমাদের খাদ্য ছিঁড়তে সহায়তা করে। এরপরে হচ্ছে প্রিমোলার হচ্ছে আমাদের চর্বণ এবং পেষণ, এবং মোলার হচ্ছে যে আমাদের যেটাকে আমরা বলি উইজডম টিথও বলে থাকি। তো এইটা কিন্তু আমাদের একটা ইনফরমেশন তথ্য যেটা আমাদের এই বইয়ে কিন্তু নেই। তো এরপরে দেখো যে আমাদের এই প্রিমোলারটা কিন্তু আবার শিশুদের থাকে না, দন্ত সংকেত যেটা আমরা বলি সেটা তোমরা সকলেই জানো। এরপরে দেখো আমাদের শর্করা, শর্করাটাকে আমরা কিভাবে মনে রাখতে পারি? ট্রিক্সটা হচ্ছে আসমট, আসমট দিয়ে আমরা মনে রাখতে পারি। তো আসমট দ্বারা আমাদের কি বোঝানো যায় যে অ্যামাইলেস, তারপরে মল্টেস, টায়ালিন, এগুলো হচ্ছে আমাদের শর্করা। তো এই একটা ট্রিক্স তোমরা ফলো করতে পারো। তারপর আমিষ, আমিষে কি কি এনজাইম রয়েছে, হ্যাঁ সেটা আমরা মনে রাখতে পারি। কিন্তু আবার পেটিক, পেটিক আমরা বলতে পারি দেখো যে আমিষ খায় যারা, বেশি মাছ মাংস খায় তারা কিন্তু পেটুক হয়ে যায়। তো পেটুক থেকে আমরা বলতে পারি কিন্তু পেটিক। তো এটা হচ্ছে তোমাদের একটা ট্রিক্স মনে রাখার। এরপর দেখো খাদ্যমণ্ড নাসাছিদ্র পথে প্রবেশে বাধা দেয় হচ্ছে কোমল তালু, আর খাদ্যমণ্ড হচ্ছে আমাদের অন্ননালী পথে প্রবেশে বাধা দেয় হচ্ছে এপিগ্লটিস। তো এইটা যে কত বেশি ইম্পর্টেন্ট তুমি নিজেও কল্পনা করতে পারছো না। এটা বিশেষ করে অ্যাডমিশন টেস্টে খুবই আসার মতো একটা কোশ্চেন। এরপর দেখো অন্ননালীতে খাদ্য 4 থেকে 9 ঘন্টা থাকে এবং তরল খাদ্য হচ্ছে 15 থেকে 30। এবং দন্ত সংকেত আমি তোমাদেরকে এখানে লিখে দিয়েছি যে আমাদের পূর্ণবয়স্কদের জন্য দন্ত সংকেত কী হবে এবং আমাদের শিশুদের জন্য দন্ত সংকেতটা কী হবে। এরপর দেখো পাকস্থলীর ধারণ ক্ষমতা শিশুদের ক্ষেত্রে কত, বয়সন্ধিকালে যারা পার করে তাদের ক্ষেত্রে কত থাকে এবং প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কত থাকে। তো এরপরে দেখো পাকস্থলীর সর্ববৃহৎ অংশ বলা হয় কর্পাসকে, যেখানে আমাদের খাদ্যের পরিপাক হয়। কর্পাসের নিচের যে বাঁকা অংশ সেটাকে আমরা বলে থাকি অ্যান্ট্রাম, যেখানে খাদ্য সাময়িকভাবে কিন্তু জমা থাকে। এবং আমাদের যে ভৌত প্রতিবন্ধক রয়েছে সেটা হচ্ছে আমাদের মিউকাস স্তর। তো মিউকাস স্তর থেকে আমরা আরেকটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। এরপর দেখো আমাদের ঘন সংলগ্ন একটা জায়গা রয়েছে, যেটা হচ্ছে এপিথেলিয়াম, যেখানে 3 থেকে 6 দিন যেটা আমাদের বাঁচে, ঠিক আছে। তারপর দেখো হেলিকোব্যাক্টার পাইলোরি, এটা কিন্তু আমাদের খুবই বেশি ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের অ্যাডমিশন টেস্টের জন্য মোস্ট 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 ইম্পর্টেন্ট একটা টপিক। এরপরে দেখো আমাদের এসে পড়ে কিন্তু যকৃৎ। যকৃতে কিন্তু দেখো গ্লাইকোজেন সঞ্চিত থাকে কিন্তু 100 গ্রাম, ঠিক আছে। এরপরে দেখো পুরুষদের দেহে কতটুকু যকৃৎ থাকে, ওজন কত, কিংবা আমাদের মহিলাদের দেহে কতটুকু ওজন থাকে, শিশুদের ক্ষেত্রে কতটুকু থাকে, এবং এটি দেহের 3 থেকে 5%, ঠিক আছে, যকৃতের ওজনটা। তো সকল কিছু আমি এখানে অ্যাড করে দিয়েছি, তোমাদের কিন্তু পরবর্তীতে বাইরে থেকে অন্য কোনো রাইটার থেকে পড়ার কিন্তু প্রয়োজন হবে না। তো দেখো আমি কিন্তু মোটামুটি তোমাদেরকে বলে দিচ্ছি। এখন যদি আমি পুরাটা জিনিস তোমাদেরকে বলে দিতে যাই তাহলে কিন্তু অনেক বেশি টাইম লাগবে, ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যাবে। তো এর জন্য আমি তোমাদেরকে বলবো এখানে কিন্তু খুব সুন্দর করে বলা আছে, জাস্ট তোমরা মুখস্থ করে নিয়ে গেলেই হবে। তো এর জন্য আমি বলবো যে তোমরা জাস্ট এই জিনিসটা পড়ে যাও, তাহলে কিন্তু এনাফ। আমার প্রত্যেকটা লাইন বলে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ যেখানে যে ট্রিক্স দরকার বা যতটুকু দরকার আমি সব কিছুই কিন্তু এখানে তোমাদেরকে দিয়ে দিয়েছি। এরপরে দেখো যে আমাদের আলফা কোষ, বিটা কোষ এবং ডেল্টা কোষ, এই তিনটা টপিকও কিন্তু আমাদের খুব বেশি ইম্পর্ট্যান্ট। এরপরে দেখো আমাদের এসে পড়ছে হচ্ছে পিত্ত লবণ, পিত্তথলি, ডিউডেনাম কতটুকু, তারপরে হচ্ছে আমাদের প্যারোটিড গ্রন্থি, সাবম্যান্ডিবুলার জন্য যতটুকু ইনফরমেশন তোমার দরকার সকল কিছু তোমাদেরকে কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। এছাড়া রয়েছে আমাদের সাবলিঙ্গুয়াল, যেটা হচ্ছে জিহ্বার নিচে এক জোড়া থাকে। তারপরে লালা গ্রন্থি কী এবং লালার পিএইচ কত, মোস্ট ইম্পর্ট্যান্ট যে লালার পিএইচ কত এবং লালাতে পানির পরিমাণ কি থাকে। এছাড়া দেখো যতগুলো ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট তোমাদের এখানে তথ্য দিয়েছি সকলগুলোই তোমার পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তুমি যদি এই চ্যাপ্টার পুরোটা নাও পড়ো, জাস্ট আমার এই টপিকগুলো পড়লে আমি তোমাদেরকে কথা দিতে পারি যে তুমি পরীক্ষায় আনসার করে আসতে পারবে, ঠিক আছে? তো এরপরে রয়েছে দেখো আমাদের আন্তরিক কোষ এবং এখানে দেখো গ্যাস্ট্রিন, সিক্রেটিন, এন্টারোগ্যাস্ট্রন এবং আমাদের ভিলাই, এই জিনিসগুলাও ইম্পর্টেন্ট আছে। তো এখানে কি কি লাগবে, এটা যেহেতু আমাদের বইয়ে অনেক বড় একটা বিশাল টপিক, কতটুকু ইম্পর্টেন্ট সেটুকু কিন্তু আমি তোমাদেরকে লিখে দিয়েছি। এরপরে দেখো আমি কিছু তোমাদেরকে ইনফরমেশন দিয়েছি বৃহদান্তর নিচ থেকে যে তথ্যগুলো দিয়েছি, এটা হচ্ছে আমাদের মূলত যে এমসিকিউ এর জন্য খুব বেশি ইম্পর্ট্যান্ট। এই তথ্যগুলো এমসিকিউ এর জন্য তোমরা ভুল করতে পারো, সহজ জিনিস তো আমরা ভুল করি না বলো, ভুল করি কঠিন জিনিস, এবং কঠিন জিনিসে কি কি তোমার ভুল হতে পারে এখানে কিন্তু আমি সবগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। যেমন দেখো চোখের উপযোজন হচ্ছে স্পাইনাল কর্ড, শোষণক্ষম কোষ কোনটা, মিউকোসা। তো এগুলো আমাদের অনেকেরই অজানা, তো সেই জিনিসগুলো তোমাদেরকে দিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আশা করি যে তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকবে এবং ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলে যেও না। তো আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকো, আসসালামু আলাইকুম।